তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা থেকে একটা বড় এক্সক্লুসিভ আপডেট উঠে এসেছে, সেটা নিয়েই কথা বলবো। তো জয়া আহসানকে আমরা তাণ্ডব সিনেমাতে দেখতে পেতে চলেছি। এই আপডেটটা কিন্তু অনেকদিন আগে উঠে আসছিল, এটা নিয়ে আমি কথাও বলেছি। তো এবারে কিন্তু অফিসিয়াল কনফার্ম বলতে পারো যে জয়া আহসান তাণ্ডব সিনেমাতে থাকছে এবং তার রোলটা হতে চলেছে একজন জার্নালিস্ট, একজন মহিলা সাংবাদিকের চরিত্রে আমরা জয়া আহসানকে দেখতে পাবো। এবং জয়া আহসানের ক্যারেক্টারটা শাকিব খানের বোন হতে চলেছে, বোন কিংবা দিদি হতে চলেছে এই জয়া আহসানের ক্যারেক্টারটা। তো যখন থেকে এই আপডেটটা পেয়েছিলাম যে শাকিব খান এবং জয়া আহসান তাণ্ডব সিনেমাতে ভাই বোনের চরিত্রে থাকবে, মানে ব্রাদার সিস্টারের চরিত্রে তাদেরকে দেখতে পাবো, তখন থেকে আমার মনের মধ্যে একটা গল্প তৈরি হয়েছিল যে তাণ্ডব সিনেমার গল্প হয়তো এরকম হতে পারে। দেখো, আবার নাও হতে পারে, তাণ্ডব সিনেমার গল্পের সাথে নাও মিলতে পারে, এটা আমার নিজস্ব মতামত, আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো তাণ্ডব সিনেমার প্রথম একটা দেখবে শুটিং ফ্লোর থেকে একটা লিক ফুটেজ বেরিয়েছিল শাকিব খানের, যেখানে আমরা অফিস বয়ের চরিত্রে শাকিব খানকে দেখতে পেয়েছিলাম, ওই রাস্তায় হেঁটে যাচ্ছিল, ওটা প্রায় সবাই দেখেছে, খুব ভাইরাল হয়েছিল ওই ভিডিওটা। এবং রিসেন্টলি সাবিলা নূরের সাথে যে গানের পোর্শনগুলো খুব ভাইরাল হয়েছিল, ওই লিক ফুটেজগুলো, সেখানে শাকিব খানকে দেখবে খুবই সিধে সাদা সিম্পল একটা রোমান্টিক বয় চরিত্রে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি। এবারে জয়া আহসানের চরিত্রটা হচ্ছে এই সিনেমাতে সাংবাদিকের, যেটুকু আপডেট উঠে আসছে। তো জয়া আহসানের ক্যারেক্টারটা হয়তো কোনো গ্যাংস্টার র্যাকেটের সাথে ফেসে যাবে, বা হয়তো কোনো বড় গ্যাংস্টারের হয়তো কোনো দুর্নীতির ভিডিও সে ক্যাপচার করে নেবে, তারপর এই জয়া আহসানের ক্যারেক্টারটার সাথে হয়তো কিছু হয়ে যাবে বা তাকে হয়তো মেরে দেবে, তারপর শাকিব খান পুরো তাণ্ডব লীলা শুরু করবে, মানে ফুল তাণ্ডব অবতারে সে কিন্তু ট্রান্সফর্ম হয়ে যাবে। দেখো, এটা পুরোপুরি আমার প্রেডিকশন। এবারে রায়হান রাফির গল্পর সাথে হয়তো নাও মিলতে পারে, রায়হান রাফি এবার কী ভাবছে, সে কেমনভাবে তাণ্ডবকে প্রেজেন্ট করবে সেটাই দেখার। তো শাকিব খানের যে লুক সেটা জাস্ট মারাত্মক লেভেলের ছিল এবং জয়া আহসানকে শুধুমাত্র শোপিস হিসাবে ব্যবহার করবে না, তার ক্যারেক্টারটা একটা গুরুত্ব থাকবে এবং তার ক্যারেক্টারটাকে কেন্দ্র করেই কিন্তু সিনেমার গল্পটা হতে চলেছে, যেটুকু আমি বুঝতে পারছি। তো তোমাদের এই তাণ্ডবের গল্প নিয়ে কী মতামত অবশ্যই জানিও, এবং আমার গল্পটা কি আদৌ ঠিকঠাক, মানে তোমাদের কি জাস্টিফাই মনে হচ্ছে যে এরকম হতে পারে, সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।